আপনার কি কি সমস্যা জানি হয়, কি কি হয় সমস্যাটা?
হুম। আমার সমস্যা প্রচুর পরিমাণে হাঁচি আসে, ওষুধ না খাইলে আমি দু তিন দিন ওষুধ গ্যাপ দিলে আমার নাক চুলকায়, প্রচুর নাক অতিরিক্ত চুলকায়, নাকে দুই সাইডে মাংস বাইরে যায়, নাক বন্ধ হয়ে যায়, মাথা ব্যথা করে, মাথা কিছু ঢুক গিললে মাথার ভিতরে গিয়ে বাজে, অনেকটা সমস্যা হয়।
এখন ডাক্তার কিছু বলছে? ডাক্তার দেখাচ্ছেন যে?
ডাক্তার বলছিলাম অপারেশন করতে আরো তিন বছর আগে বলছিল এরকমের, হ্যাঁ শুধু মাংস বাড়ছে করালে ঠিক হয়ে যাবে, পরে বয়া করি নাই কা করি নাই। পরে আবার যে ওনার কাছে যায়, ওনার কাছে আবার বিয়ার পর থেকে এরকম সমস্যা শরীরে কিন্তু অ্যালার্জি আছে, অ্যালার্জির কারণে আমার এই সমস্যাটা হইয়া যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে
পরে ডাক্তারের কাছে বলছিলাম, ডাক্তার আমি অপারেশন করলে ভালো হবো, কিন্তু আপনি অপারেশন করতে পারবেন, কিন্তু এই জিনিসটা আপনার আবার হইতে পারে, কারণ আপনার তো আপনার তো অ্যালার্জি আছে, এটা অ্যালার্জির কারণে ফুললা জায়গা।
হইতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, অ্যালার্জি প্রবলেম আছে। আচ্ছা আচ্ছা, এখন আমার এখানে আমার এখানে যে আসছেন এটা কিভাবে, মানে কার থেকে শুনছেন বা কিভাবে পরিচয় নিয়ে আসছেন?
ওই যে বললাম সুমাইয়া।
আরেকটা রোগী আপনার আত্মীয়ই, উনি করে গেছে নাকি?
হুম। হ্যাঁ, এখন উনা উনা নাকি ঠান্ডাও লাগে না, ঠান্ডাও লাগে না, না না না,
এখন উনি সুস্থ আছে তো? আচ্ছা, ঠান্ডাও লাগে না, মাথা ব্যথা মনে হয় নাই? মাথা ব্যথাও তো মনে হয় নাই না? ওনার আত্মীয় সুমাইয়ের যে দুলাভাই, উনিও তো করে গেছে, উনিও তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কইরা গেছে, উনা ভালো আছে, কিন্তু সুমাইয়ার থেকে তো আমার মনে হয় সমস্যাটা বেশি রকমের
হ্যাঁ, সুমাইয়ের তো শুধু মানে সাইনোসাইটিস ছিল, আর আপনার তো পলিপ, এটা তো নয় মাসের আগে চিকিৎসা, ওই সময় তো বলছে অপারেশন করতে, তা এখন তো আরো বেশি সমস্যা হইব। তারপর আমি রিপোর্টটা দেখি একটু।
বা সিরিয়াস হয়ে গেলে পরে সমস্যা করার অপারেশন করার পর যে সমস্যা হয় তো আমার তো আরো বড় বিপদ হয়ে যাইব।
এই যে ম্যাক্সিলারি পলিপাস, পলিপস, সাইনোসাইটিস। হ্যাঁ
আমার তো ডাক্তার শিওর দেয় না অপারেশন করাবো, বলতেছে যে এই জিনিসটা আবার হইব, অপারেশনটা করবে।
হুম
তো আপনার কাছে আসছি, ভালো হয়েছে, তো আমারটা যদি বেশি রকম হয়ে যায় তো অপারেশন করে যদি আবার কোনো সমস্যা পরবর্তী নাক নিয়ে যদি দৌড়াদৌড়ি করতে হয়।
না, আমার এই চিকিৎসায় আপনার ভবিষ্যতে আর হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, গোড়া থেকে এটা শুকিয়ে পড়ে যায়। তারপরেও যদি আবার নেক্সট হয়, আমি তো বলছি যে আবার যদি এটা দেখা দেয় আপনি আসবেন, আমি ওই সময় আপনার কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি চিকিৎসা করে দেবো। তবে অ্যালার্জির কারণে আপনার ভিতরে একেবারে টোটালি বন্ধ থাকে। কোন সাইড ব্যথা করে বেশি?
আমার এই পাশটা ব্যথা করে,
এদিক দিয়ে অনেক বেশি না মাঝে মাঝে নর্মাল?
এই পাশটা, হ্যাঁ মাঝে মাঝে। আজকে সকালেও ব্যথা করছে মাথাটা, ওর সাথে সাথে ওষুধ খেয়ে লেছি, ওই যে ন্যাপস্যাক ন্যাপস্যাক ব্যথাটা, এটা হইলে ব্যথাটা ওষুধ খেয়ে লেছি।
হুম, নিঃশ্বাস নিলে এখন কি নিঃশ্বাস নিতে পারতেছেন?
এখন বর্তমান ক্লিয়ার ভাবে নিচে নিচে এখন বর্তমান পুরোটাই ভালো, মানে আর কোনো সমস্যা নেই।
খোলা আছে। হ্যাঁ, আচ্ছা,
আমার সমস্যা বর্তমান নাক মাথার মধ্যে, হ্যাঁ মাথার মধ্যে।
সাইনোসাইটিসের সমস্যা।
জাকির ভাই। আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমি আছি মোগরাপাড়া, মোগরাপাড়া সোনারগাঁও চৌরাস্তা কলেজের পিছনে তুমি
সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা থেকে। আচ্ছা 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 আচ্ছা, আসছেন কিসের জন্য আমার চেম্বারে?
আসছি। আমার এই এই ওয়াইফের যেই নাকে যে সমস্যা, দীর্ঘদিন ধরে অনেক ভুগতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই হ্যাঁ, প্রচুরই তো পাঁচ সাত বছর
কত বছর হবে আনুমানিক? আচ্ছা আচ্ছা, নাকের কি সমস্যা?
নাকের সমস্যা, ওই হাড় হাড় বাড়ছে, মাংস বাড়ছে, তারপরে ঠান্ডা মাথা ব্যথা করে। তাই করার পরে ওষুধ দীর্ঘদিনই খাওয়া দাওয়া করছে, কিন্তু সারে না, এমনি কমে কমে সারে না। সারার পরে মানে কমে না, তো একজন খোঁজ পাইয়া আমরা আসলাম।
আচ্ছা আচ্ছা,
আসার পরে এই পর্যন্তই চিকিৎসা চলে।
চিকিৎসা করলেন। তো আপনি কার থেকে খবর পাইছেন এখানে?
আমার এক বন্ধু মানুষ, এই বন্ধুর ওয়াইফের এই অবস্থা হয়েছে, এই কারণে
ওনার চিকিৎসা করে গেছে, ওনার আপনার খবর দিয়েছে এখানে আসা।
ওনারাও ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ওয়াইফের ভাবির যে সমস্যাটা ছিল, এটা কি অপারেশন করার কথা বলছিল ডাক্তার?
হ্যাঁ জি, কথা বলছে। তাই অপারেশন করি নাই গিয়া পরে করতেছে যে অপারেশন করলে হইতেও পারে, আবার না হইতে পারে, তাই হ্যাঁ ভাগ্যের উপর।
তো অপারেশন করার নাই কেন? আচ্ছা আচ্ছা, এটা হলো ভাগ্যের উপরে।
কিন্তু ওষুধ খেয়ে গেলে এটা নিয়ম মতন কমতেই থাকবো, কিন্তু একবারে তো সারবো এটা আমরা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, এখন হঠাৎ করে ওনার সমস্যাটা মনে হয় মাথা ব্যথার সমস্যাটা বেশি দেখা দিচ্ছে না?
বেশি দেখা গেছে। আমার বন্ধু বলছে যে এরকম এরকম ব্যাপার, আমার ওয়াইফে সারছে, তুমি গিয়ে দাও, এই আইলাম
আচ্ছা, আসার পরে যে আপনার ওয়াইফের চিকিৎসা করলাম গতকালকে থেকে এই পর্যন্ত, তো চিকিৎসার ইয়েটা ব্যাপারটা কিরকম দেখলেন, যে অনেক কঠিন বা এরকম কষ্টদায়ক কিছু?
না। এমন তো এই গেছে কালকা আসলাম, আসলাম পরে রাত্রে গেল পানি পড়লো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকেও অনেক পানি পড়তেছে, অনেক পানি পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহ মাফ করে।
যাক, এমনিতে মানে কোনো কাটা ছিঁড়া আছে বা ইনজেকশন দেওয়া বা কোনো কাটা ছিঁড়া, কোনো রক্তপাত বা অনেক কষ্টদায়ক এরকম কিছু?
না না না, এমনি কোনো কাটার মাধ্যমে না, মেডিসিনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ সময় লাগে চিকিৎসাটা করতে? আপনার ভাবির কতক্ষণ লাগছে টোটালি?
টোটাল বেশি কোনো সময় লাগে নাই, ঘন্টা দেড়েক বসে স্বাভাবিক।
দুই এক দুই তিন, হ্যাঁ এরকমই। আচ্ছা আচ্ছা, তো আপনি এই চিকিৎসা এই চিকিৎসা নেওয়ার পর তো আলহামদুলিল্লাহ আপনার স্যাটিসফাই, মানে খুশি?
অনেক খুশি, মানে আল্লাহ সামনে মাফ করে একেবারে।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তো দোয়া করেন ইনশাল্লাহ।